হ্যালো বন্ধুরা, আজকে যাচ্ছি বড় বাজারে। আর বড় বাজারে গিয়ে কী কী কেনাকাটা করব, কি খাওয়া দাওয়া করবো, সবটাই আজকে কিন্তু তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগে শেয়ার করব। তো কিছু টুকটাক কেনাকাটার জন্যই বড় বাজারে যাওয়া। তো এখন বাজে ঘড়িতে 11টা নাগাদ, 11টা নাগাদ বেরিয়ে যাচ্ছি। মোটামুটি সারাদিনই আজকে কেটে যাবে। আর করবো অনেক মজা, অনেক খাওয়া দাওয়া। চলো বেরিয়ে পড়েছি বড়বাজার যাওয়ার উদ্দেশ্যে। চলো যাওয়া যাক তাহলে এবার।
আমাদের বাড়ির সামনে থেকেই একদম L238 Burrabazar চলে যায় বাস ধরে। বড়বাজার চলে এসেছিলাম, প্রায় 2 ঘন্টার একটু বেশি টাইম লেগেছিলো। তো ফার্স্টেই কিছু জিনিসপত্র কেনাকাটি ছিল, একটু ঠাকুরের জিনিসপত্র। প্রথমে একটা কিনলাম ছোট্ট একটা গপু দাদা, আর তারপরে তার সাজের জন্য প্রচুর প্রচুর জুয়েলারি কিনে নিয়েছি। কি কি কিনছি সেটা কিন্তু বাড়িতে গিয়ে ভালো করে দেখাবো। তারপরে কিন্তু আমরা চাউমিন খেয়ে নিচ্ছিলাম, দুপুর হয়ে গেছিলো, খাওয়া দাওয়া শেষে খেয়ে নিলাম চা। দেখো কলকাতার রাস্তার এই চা কি ফেলে রেখে আসা যায়, তোমরাই বলো। এই চা দেখলে আর সত্যি অন্য কিছু না মনে হয়, শুধু চাই খেতে থাকি। আর যারা চা লাভার তাদের তো কোনো কথাই নেই। দেখো উনিও চা খেয়ে নিচ্ছে, আর তারপরে আমিও চা খেয়ে নিলাম। আর মনে হচ্ছিলো বলি শুধু চাটারই ভিডিও করো, আমাকে না। যাই হোক, সুন্দর করে চা। আর এদের চার এত যে টেস্ট হয় বলে বোঝানোর মতো না, সত্যি খুব খুব খুবই স্বাদ হয়। বাড়িতে হাজার চেষ্টা করলেও এত সুন্দর স্বাদ হয় না। আচ্ছা, তারপরে চা টা খেয়ে এবার চলে গেলাম, দেখছি হোলি তো সামনেই, তাই অনেক অনেক রং এখানে বিক্রি হচ্ছে। তো বেশি কালার নিয়ে কি করব, পাঁচখানা বেশ মিশিয়ে মিলিয়ে মিশিয়ে পাঁচখানা কালার নিয়ে নিয়েছি। পাঁচখানা কালারেই যথেষ্ট হয়ে যাবে। তো বেশ পাশাপাশি মিশিয়ে নিচ্ছিলাম কোনটা কোনটা নিলে ভালো লাগে। আর তারপরেই এগুলো কেনাকাটা হয়ে গেলে ও বললো যে মিষ্টি খাবে, আমি বললাম হ্যাঁ খাবো। এবার তারপরে দোকান দিয়ে খেয়ে নিলাম দুজনের টেস্টি মিষ্টি। আর পেছনে দেখো কত মিষ্টি, অনেক মিষ্টি ছিল। আর তারপরেই হাঁটতে হাঁটতে চলে গেছিলাম হাওড়া ব্রিজে, ওখান দিয়ে বাসে উঠবো। এছাড়াও কিন্তু আমি বিজনেস পারপাস অনেক কিছু কিনেছি, অনেক জুয়েলারি কিনেছি। তো কী কী কিনছি সেটা বাড়িতে গিয়ে অবশ্যই দেখাবো, তোমরা কিন্তু একদম লাস্ট অবধি দেখবে। আর যারা ফেসবুক থেকে দেখছো একটু ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু এক্ষুনি সাবস্ক্রাইব করে দিও। দেখো পড়ন্ত বিকেলের এই যে গঙ্গার পাড়ে এত সুন্দর লাগছিল, আর কি হাওয়া দিচ্ছিল। দেখো কি সুন্দর সূর্যটা, মানে পড়ন্ত বিকেল তো খুব সুন্দর। তবে এখানে প্রচুর ভিড়, মানে সব সময় ভিড়টা লেগেই থাকে যখনই আসি না কেন। আজকেও সেম ভিড় ছিল। তারপরে আমি বললাম যে এখানে একটু দাঁড়াই, খুব ভালো লাগছিল হাওয়াটা। দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বললাম যে আমার ভিডিও করে দাও, এটা দিয়ে একটা রিলস বানাবো। তো অলরেডি রিলসটা আপলোডও করে দিয়েছি। খুব সুন্দর লাগছিলো, মানে হাওয়াটা দিচ্ছিলো তো বেশ ভালোই লাগছিলো। সন্ধ্যা হয়ে গেছিলো, এখান দিয়ে চপ খেয়ে নিলাম আবার দুজনে, চপ আর মুড়ি, খিদে লেগে গেছিলো আবারও। তারপরে বাসে উঠে চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে গিয়ে চলো দেখাবো কি কি কেনাকাটা করলাম।
পেছনে যাও, আরো পেছনে যাও, উঠে যাও। তিন ব্যাগ ভর্তি মাল নিয়ে চলে এসেছি। না, সব ব্যাগের মাল আমি টানিনি, ওর অর্ধেকের বেশি ওই নিয়েছিল। যাই হোক, চলো এবার দেখা যাক কি কি কিনলাম।
তো প্রথমেই দেখো গোপু দাদাকে দেখিয়ে দিলাম, গোপাল ঠাকুর, মুখটা এতটা মিষ্টি বলে বোঝানোর মতো না। আর তারপরে তার সাজগোজের জন্য কী কী কিনেছি দেখো, কত কত গয়না গাটি কিনেছি। বিশেষ করে এই যে তোমার কুন্দনের যাতে সাথে যে লোটাসের এগুলো না হেব্বি লাগছিল আমার, এগুলো ভীষণ সুন্দর হয়েছে। এছাড়াও আরও অনেক জুয়েলারি কিনেছি, চুল কিনেছি, এখানে সেট ধরে ধরে ড্রেস কিনেছি, গোপালের তো এগুলো লাগেই, তো এগুলোও কিনে নিয়েছি। প্রচুর প্রচুর কেনাকাটা করেছি। তারপরে এই বললাম না অনেকগুলো রং কিনেছি, মানে পাঁচটা কালার মিশিয়ে নিয়েছিলাম, এই পাঁচটা কালার ভালো লেগেছে। আর দেখো মেন যেটা সেটা হচ্ছে জুয়েলারি, ওফ এত সুন্দর না, মানে মনে হচ্ছে গিয়ে যে যেটা দেখছি সেটাই নিয়ে নিই। প্রতি কটা জুয়েলারি অসম্ভব সুন্দর, অনেকগুলোই কেনা হয়ে গেছে। এটা ভালো লাগছে, ওটা ভালো লাগছে, এই করতে করতে ব্ল্যাক পলিশ এইসব এইসব অনেকগুলো কেনা হয়ে গেছে, স্টোন দেওয়া এই সেই এই মোটামুটি জুয়েলারি এগুলো কিনেছি। তারপরে কিছু ফ্রক নিয়ে নিয়েছিলাম বাচ্চাদের, আমার টিনটিন বুড়ির জন্য। আর এছাড়াও নিয়েছিলাম নাইটি, প্রচুর নাইটির স্টক তুলেছি আর কি আমার নিজের বিজনেসের জন্য এগুলো। তারপরেও যেহেতু কী কী কিনলাম দেখাচ্ছি, তাই এগুলোও একবার করে দেখিয়ে দিচ্ছি। আর তার সাথে দিয়েছিলাম অনেক অনেক কুর্তি, 2 পিস 3 পিসের স্টক। আমার প্রোফাইল লিঙ্ক দিয়ে দেবো, চাইলে তোমরা বুক করতে পারবে। এইটুকুই শেষ, সবাইকে টাটা।